ট্রেনে চেপে প্রচারে রচনা ব্যানার্জী। হুগলির ব্যান্ডেল থেকে ট্রেনে চেপে চন্দননগরে প্রচার সারলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিনেত্রী রচনা ব্যানার্জী।
হ্যাঁ, নিশ্চয়ই, ওনার সঙ্গে তো আমরা মানে অনেকদিন ধরেই আছি। ওনাকে আমাদের খুবই পছন্দ, মানে উনি আমাদের পছন্দের মানুষ।
এই অভিনব প্রচার কর্মসূচিতে ট্রেন যাত্রীরা সকলেই খুবই অভিভূত।
আজকে প্রায় চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হয়ে গেল কাজ করছি, এবং আমার ইচ্ছে ছিল যে সবসময় তো পথে ঘুরছি, একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি। কারণ দেখো, আমি যখন প্রচারে যাই, যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে, তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না। তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর, তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো, যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি। চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার, এটা আমার ইচ্ছে ছিল, তাই করলাম। সবার সঙ্গে অ্যাটলিস্ট তারাও তো নিত্য প্রয়োজনীয় যাত্রী, তাদের পাশেও তাদেরও ইচ্ছে করে দেখা করা, তাই জন্য তাদের কাছে গিয়ে দেখা করে এলাম।
লকেট চ্যাটার্জিও ট্রেনে প্রচার করেছেন।
করেছে জানি
হুম।
তিনি বলছেন যে আমার দেখে এটা করেছে।
কেউ কাউকে দেখে কিছু করে দাদা? কাউ দেখে করার তো কিছু নেই। ট্রেন যাত্রীরা প্রতিদিন ট্রেনে সফর করছে, তাদের সঙ্গে সর্ব জায়গায় আমরা প্রচারে যাচ্ছি, আমরা রাস্তায় প্রচার করছি, আমরা বাজারে গিয়ে প্রচার করছি, আমরা ট্রেনে উঠেছি, তাতে কি অসুবিধা আছে? সেখানে লকেটও উঠতে পারে, অসুবিধা নেই। আমি গঙ্গা বক্ষে গঙ্গা আরতি করেছি, বা তো সেখানে আমি সেটা আনন্দ করে করেছি, ও বোটে করে প্রচার করেছি জলের ওপরে, আমরা গঙ্গা আরতি করেছি গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে। সেরকম যে যেরকম ভাবে পারছে করছে।
ব্যান্ডেল থেকে চুঁচুড়া স্টেশন পর্যন্ত ট্রেনে জার্নি কতটা অনু মানে কি কি অনুভব হলো?
অনেক ভালো লাগলো। ভেন্ডার্সরা যেখানে বসে, যারা হাওড়াতে মাল টাল নিয়ে যান, তাদের সাথেও কথা বললাম। প্রচুর জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেক দিন কষ্ট করে যান।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।